এদিকে বিএনপি নেত্রী খালেদা জিয়াকে দেখতে বাংলাদেশে আসার প্রস্তুতি নিচ্ছেন বলে জানিয়েছেন যুক্তরাজ্য বিএনপির প্রেসিডেন্ট।
আওয়ামী লীগকে বলতে চাই, মাটিতে দেয়ালে কান পেতে শুনুন, পায়ের আওয়াজ পাওয়া যাচ্ছে। কারা জানি আসছে, কারা জানি আসছে আপনাকে এখান থেকে সরাতে।
ঠিক তেমনিভাবে আজকে যার মামলা নিয়ে আমরা কোর্টে গেছি, ইনশাল্লাহ দিন খুব বেশি দূরে নয়, থাকসিন সিনহাত্রার মতো উনিও বাংলাদেশে আসবে।
জোবায়দা রহমান এবং Tareque Rahman অচিরে বাংলাদেশে আসবে।
বাংলাদেশের আওয়ামী লীগের জন্য, শেখ হাসিনার জন্য এবং এই ফ্যাসিস্ট সরকারের জন্য একটি দুর্ভাগ্যজনক সংবাদ হচ্ছে, বাংলাদেশের গণমানুষের নেতা, বাংলাদেশের বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় ব্যক্তিত্ব, আগামী দিনে যার হাত ধরে বাংলাদেশ এগিয়ে চলবে এবং গণতন্ত্রের মুক্তি পাবে, সেই আলোকবর্তিকা জননেতা জনাব Tareque Rahman অচিরেই বাংলাদেশে আসার জন্য তার সমস্ত প্রিপারেশন হয়েছে।
দর্শক, গুরুত্বপূর্ণ একটি সংবাদে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে বেশ কয়েকটা ভিডিও ফুটেজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছুটা করে অংশবিশেষ আমি আপনাদের ভিডিও শুরুতেই দেখিয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি আপনারা ভিডিও শুরুটা দেখেই বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, এমনকি এই খবরগুলো কতটুকু তাৎপর্য বহন করছে। দর্শক, আমি আপনাদের কাছে অনুরোধ করব আপনারা সকলেই এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কেননা এই ভিডিওর মধ্যে কিছু চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করা হয়েছে। তো দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। ভিডিও শুরুতেই যে ভিডিওগুলোর অংশবিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে ভিডিওগুলো দেখানোর আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
আপনারা জানেন দুই হাজার পনেরো সনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তৎকালীন সিনিয়র ভাইস চেয়ারম্যান জনাব Tareque Rahman সাহেবের কথা যেন না বলতে পারেন, বক্তব্য রাজনৈতিক বক্তব্য রাজনৈতিক নেতা হিসাবে যেন না দিতে পারেন, সেই জন্য মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে একটা রুল ইস্যু করা হয়েছিল। আমরা আগেও বলেছি, এই রুলটা যা ইস্যু করা হয়েছিল, যা রুলে চাওয়া হয়েছে, ইন্টারিম অর্ডারেও তা দেওয়া হয়েছিল। যাই হোক, রাজনীতির রঙ্গমঞ্চে অনেক কিছুই চলে, অনেক কিছুই হয়, পার্টিকুলারলি আমাদের দেশের মতো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে আরও বেশি হয়। কিন্তু আশার বিষয় হচ্ছে, এটা আপনারা জানেন, এই Tareque Rahman সাহেবের অবস্থার মুখোমুখি হতে হয়েছিল থাইল্যান্ডের সাবেক প্রধানমন্ত্রী থাকসিন সিনওয়াত্রা। থাকসিন সিনওয়াত্রা থাইল্যান্ডের মাটিতে পদার্পণ করেছেন এবং লক্ষ কোটি জনতা তাকে স্বাগত জানিয়েছে। পনেরো বছর পরে আজকে পদার্পণ করেছেন। ঠিক তেমনিভাবে আজকে যার মামলা নিয়ে আমরা কোর্টে গেছি, ইনশাল্লাহ দিন খুব বেশি দূরে নয়, থাকসিন সিনওয়াত্রার মতো উনিও বাংলাদেশে আসবেন। যে প্রসঙ্গটা আগে আসছে আজকে রুলের বিষয়ে, গতদিন শুনানির সময় মহামান্য সুপ্রিম কোর্টে হাইকোর্ট বিভাগ যে বিভাগে রুলটা বর্তমানে চলমান আছে, সেই হাইকোর্ট ডিভিশন থেকে একটা অর্ডার দেওয়া হয়েছিল কমপ্লায়েন্সের জন্য। তিনটা ধাপ ছিল এই অর্ডারের মধ্যে, যে জনাব Tareque Rahman সাহেবের লাস্ট নন অ্যাড্রেসে জারি করা নোটিশটা, যদি ওনাকে না পাওয়া যায় তাহলে গেটে টানিয়ে দিয়ে আসা। আরেকটা ছিল পিটিশনার যারা ছিলেন এই মামলার, তাদের ইনিশিয়েটিভে বহুল প্রচলিত একটা পত্রিকায় নোটিশটা সার্ভ করা। আরেকটা ছিল মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের নোটিশ বোর্ডে টানিয়ে দেয়া। তো এই তিনটা অর্ডারের মধ্যে হয়তোবা কোনো একটা অর্ডার কমপ্লাই এখন পর্যন্ত হয়নি, যে কারণে মহামান্য কোর্ট বলেছেন অর্ডারটা কমপ্লাই হওয়ার পরে উনি এই বিষয়ে পরবর্তী অর্ডার পাস করবেন। এখানে মূল বিষয় হচ্ছে যেটা দেখেন, জনাব Tareque Rahman সাহেব বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার নেতৃত্বে এদেশে গণতন্ত্র পুনরুদ্ধার এবং ভোটাধিকার পুনরুদ্ধারের আন্দোলন চলছে। আজকে জনাব Tareque Rahman সাহেবের বিরুদ্ধে বা ব্যাপারে যত ধরনের নেতিবাচক প্রপাগান্ডা আছে, রাষ্ট্রের head of the executive, in other words prime minister থেকে শুরু করে মন্ত্রী পরিষদের সকল সদস্যবৃন্দ, আওয়ামী লীগের নেতৃবৃন্দ, ওনার ব্যাপারে যত নেতিবাচক প্রচার প্রচারণা আছে সব কিন্তু করে যাচ্ছে। এইটাও কিন্তু একটা আদালত অবমাননার শামিল। অথচ এই সমস্ত প্রচারণার বিরুদ্ধে ওনার যে সেলফ ডিফেন্স আছে সেইটা উনি করতে পারবেন না, এই জন্যই কোর্টে আসছে। যে কারণেই আমরা বলি রাজনৈতিক দেউলিয়াত্ব আওয়ামী লীগের।
আমরা এরকম আওয়ামী লীগকে বলতে চাই, মাটিতে দেয়ালে কান পেতে শুনুন, পায়ের আওয়াজ পাওয়া যাচ্ছে। কারা জানি আসছে, কারা জানি আসছে আপনাকে এখান থেকে সরাতে, এই লুটেরা সরকারকে এখান থেকে সরাতে কারা জানি আসছে, কারা আসছে আমরা জানি। Tareque রহমানের নেতৃত্বে এক দল বিপ্লবী সৈনিক, বিএনপির সৈনিক, খালেদা জিয়ার সৈনিক, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সৈনিক, তারা এগিয়ে আসছে। লুট করে খাচ্ছে, ডাকাতি করে খাচ্ছে। আজকে ব্যাংকের ট্রেজারিতে টাকা নাই। আজকে আমাদের ওই যে কি নাম কাদের সাহেব, উনি বলেন, পেপারে দেখলাম, হাসলাম কতক্ষণ সকালবেলা নাস্তার টেবিলে পেপারটা দেখে হাসলাম। উনি বলছেন ট্রেজারির টাকা সব বিএনপি খায় ফেলেছে। পর আপনারা বললেন, অত্যন্ত আনন্দিত চিত্তে বললেন, এই আমাদের আন্দোলনের ফলশ্রুতি হলো এই এগারো এক এগারো, আমরাই এনেছি ওয়ান ইলেভেন, ওনারা বললেন। এবং তার ফলশ্রুতিতে ওনারা ক্ষমতায় আসলেন, এসে আজকে ট্রেজারি লুট করে, বাংলাদেশ ব্যাংক লুট করে, শেয়ার শেয়ার বাজার তো গয়েশ্বরায় বলে গেছে, আমি তাদের বারবার বলতে চাই না। অর্থাৎ এক কথায় বাংলাদেশটাকে ফাঁকা করে দিয়েছে, কিচ্ছু নাই। এবং আরো কদিন পর, আমার কথা নয়, আমার কথা নয়, আজকের প্রধানমন্ত্রীর কথা, তিনি বলেছেন এই দুর্ভিক্ষ আসছে। উনি বলেছেন দুর্ভিক্ষ আসছে, কিন্তু এর জন্য প্রয়োজনীয় কি করা দরকার তা তিনি আমাদের বলেন নাই। উনি প্রয়োজনীয় দিক নির্দেশনা, আমরা আশা করি যিনি প্রয়োজনীয় দিক নির্দেশনা দেবেন, প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন, এই দেশের একটি মানুষ যেন না খেয়ে না মারা যায়। আমার নেতা Tareque Rahman সেই সুদূরে বসে ভাবেন দেশের মানুষের কথা, আপনারা কেন ভাববেন না? অনেক খেয়েছেন, আর বিএনপি ট্রেজারি লুট করে খেয়েছে। ভাই, যদি একবার জনগণ ক্ষমতায় আসতে পারে, পেটের মধ্যে পাড়া দিয়ে, গলার মধ্যে চাপ দিয়ে আপনাদের এই ট্রেজারির টাকা বের করবে। কথা
বাংলাদেশের আওয়ামী লীগের জন্য, শেখ হাসিনার জন্য এবং এই ফ্যাসিস্ট সরকারের জন্য একটি দুর্ভাগ্যজনক সংবাদ হচ্ছে, বাংলাদেশের গণমানুষের নেতা, বাংলাদেশের বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় ব্যক্তিত্ব, আগামী দিনে যার হাত ধরে বাংলাদেশ এগিয়ে চলবে এবং গণতন্ত্রের মুক্তি পাবে, সেই আলোকবর্তিকা জননেতা জনাব Tareque Rahman বাংলাদেশে আসবে। বাংলাদেশে আসবে, অচিরেই বাংলাদেশে আসার জন্য তার সমস্ত প্রিপারেশন হয়েছে, তিনি বাংলাদেশে থাকবে। আমি বর্তমানে অবৈধ ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের কিছু দুষ্ট চক্রের সদস্যদের উদ্দেশ্যে বলতে চাই, যারা এতদিন পর্যন্ত Tareque রহমানকে নিয়ে কটূক্তি করেছিলেন, যারা বলেছিলেন যে Sheikh Hasina Tareque রহমানকে বিন্দুমাত্র কোনো জায়গায় প্রশ্রয় দিবে না, আশ্রয় দিবে না, সুযোগ দিবে না, আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, Tareque Rahman আসবে, Tareque Rahman আসছে। Tareque রহমানের সম্পূর্ণ নিরাপত্তা, রাজনৈতিক অধিকার আপনাদের মা এই Sheikh Hasina দিতে বাধ্য হচ্ছে। কোনো গড়িমসি করে কোনো স্থান হবে না। বাংলাদেশের তারুণ্যের অহংকার Tareque রহমানের নেতৃত্বে গণতন্ত্র পুনরুদ্ধার হবে, শেখ হাসিনার পতন নিশ্চিত হবে, অবৈধ ফ্যাসিস্ট সরকার কিচ্ছু করতে পারবে না। Tareque Rahman শেখ হাসিনার সামনে হাঁটবে, Tareque Rahman শেখ হাসিনার সকল নেতাকর্মীদের এই মসনদের আশেপাশে হাঁটবে, আর ওদের সকল মসনদ চূর্ণ বিচূর্ণ হয়ে আস্তে আস্তে করে দেয়াল যেভাবে ভেঙে পড়ে, ওদের সব ভেঙে পড়বে, ওরা তুষের মতো করে সব ভেসে যাবে। Tareque Rahman আসবে। আমি এই তথ্যটি আপনাদেরকে শেয়ার করছি এজন্য, আমার কাছে যেই তথ্য রয়েছে সেই তথ্যের উপর ভিত্তি করে আমি স্পষ্ট করে বলতে চাই, এই Sheikh Hasina Tareque রহমানকে আজকে যেভাবে বেইজ্জতি করেছে, গত চোদ্দ বছর পর্যন্ত তাকে অপমান করেছে, অপদস্থ করেছে, অন্যায়ভাবে মামলা দিয়েছে, হামলা দিয়েছে, এই Sheikh Hasina করজোরে অনুরোধ করবে Tareque রহমানের কাছে। কি অনুরোধ করবে জানেন? শুধুমাত্র Tareque রহমানের কাছে অনুরোধ, আমি Sheikh Hasina যাতে একটু সুষ্ঠুভাবে রাজনীতি করতে পারি, আমাকে সেই স্পেসটুকু তুমি দাও বাবা। এই অনুরোধ Sheikh Hasina করবে। এই শেখ হাসিনার সকল পাল্লক নেতাকর্মীরা যারা এতদিন Tareque রহমানকে গালিগালাজ করেছে, বিভিন্ন ধরনের বক্তব্য দিয়ে মানুষের কাছে বিভ্রান্ত ছড়িয়েছে, তারা এখন Tareque Rahman সাহেবকে জননেতা জনাব Tareque Rahman স্যার বলে সম্বোধন করার প্রিপারেশন নিচ্ছে। কোনো উপায় নেই, কোনো উপায় নেই অগণতান্ত্রিকভাবে ক্ষমতায় থাকা চোদ্দ বছরের এই শাসক গোষ্ঠীর Tareque রহমানকে নিয়ে আর এক ইঞ্চি পরিমাণ কটূক্তি করার কোনো উপায় নেই তাদের সেই বক্তব্য দেওয়ার। আমি আমার দায়িত্ব নিয়ে বলছি, Tareque Rahman বাংলাদেশে আসবে। আওয়ামী লীগের প্রত্যেকটি নেতাকর্মী যারা হুমকি দিয়েছ, তোমাদের সামনে থেকে Tareque Rahman গণতন্ত্রের স্লোগান নিয়ে বাংলাদেশের ফ্ল্যাগ উঁচিয়ে হাঁটবে। তোমাদের কিচ্ছু করার থাকবে না, কিচ্ছু করার থাকবে না। পারবা Tareque রহমানকে কিছু করতে? পারবা Tareque রহমানের আন্দোলন সংগ্রাম বন্ধ করতে? পারবা তাকে নিয়ে কোনো ধরনের নতুন করে ফাঁসানো মামলায় তাকে বিনা বিচারে বিভিন্ন ধরনের অপদস্থ অপমান করতে? আর পারবা না। এর কারণ হচ্ছে চোর চুরি করে, ডাকাত ডাকাতি করে, কিন্তু এই চোর এবং চুরিকারী ডাকাতদের রক্ষা কিন্তু শেষ পর্যন্ত হয় না। আওয়ামী লীগ অন্যায়ভাবে যা করেছে, এই অন্যায়ের চরম সীমা পারিয়ে শেষ পর্যায়ে চলে এসেছে।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, আজকের ভিডিওটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।